সালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বাংলা দ্বিতীয় পত্র পারিভাষিক শব্দের ক্লাসে। এখানে কিছু পারিভাষিক শব্দ রয়েছে যেগুলো বিগত বছরগুলোতে এসেছে এবং খুব গুরুত্বপূর্ণ যেগুলো, সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেব পারিভাষিক শব্দ এর ইংরেজি কি, টার্মিনোলজি। এখন আমরা জানব লেডিস ফিঙ্গার, এটার মানে হলো ঢেঁড়স। অ্যাস্ট্রোনমি জ্যোতির্বিদ্যা, ফরজারি জালিয়াতি, স্টাডি লিভ শিক্ষা বকাশ, হাউজিং আবাসন, ব্লকেড অবরোধ, কোয়াক হাতুড়ে, সিভিল সোসাইটি অর্থাৎ সুশীল সমাজ, এক্সিকিউটিভ নির্বাহী, অ্যাবরিজিনাল আদিবাসী, সিভিল ওয়ার গৃহযুদ্ধ, লেজার খতিয়ান, করিজেন্ডাম শুদ্ধিপত্র, মনিটরিং পর্যবেক্ষণ, পেডাগোগি শিক্ষা সম্পর্কিত বিদ্যা, নাল অ্যান্ড ভয়েড বাতিল, ওয়ারশিপ পূজা, বুলি বেপরোয়া, অ্যালটমেন্ট বরাদ্দ, ব্রাইব উৎকোচ, এম্বার্গো নিষেধাজ্ঞা, হাইব্রিড সংকর, কার্টুন ব্যঙ্গচিত্র, একাডেমিক ইয়ার শিক্ষাবর্ষ, অটোনমি স্বায়ত্তশাসন, ব্লুপ্রিন্ট প্রতিচিত্র, ব্যালাড গীতিকা, বায়োডাটা জীবন বৃত্তান্ত, কপি প্রতিলিপি, কেয়ারটেকার তত্ত্বাবধায়ক, কোল্ড ওয়ার স্নায়ুযুদ্ধ, ডিপ্লোমাসি কূটনীতি, ডায়ালেক্ট উপভাষা, ডাইনামিক গতিশীল, হোস্টেস জিম্মি, এজেন্ডা আলোচ্যসূচি, অ্যাক্টিং ভারপ্রাপ্ত, অ্যানসেস্টর পূর্বপুরুষ, বুক পোস্ট খোলা ডাক, বয়কট বর্জন, সেন্সাস আদমশুমারি, ক্যাবিনেট মন্ত্রিপরিষদ, ডোনার দাতা, ফরকাস্ট পূর্বাভাস, ফিকশন কথা সাহিত্য, গেজেটেড ঘোষিত, হ্যান্ডবিল প্রচারপত্র, জাজ বিচারক, লিজেন্ড কিংবদন্তি, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, প্লিবিসিট গণভোট, স্যাংশন অনুমোদন, সিলেবাস পাঠ্যসূচি, ইয়ারবুক বর্ষপঞ্জি, ম্যানিফেস্টো ইশতেহার, ভোকাবুলারি শব্দকোষ, কিওয়ার্ড মূল শব্দ। এই ছিল তোমাদের পারিভাষিকের উপর একটা গুরুত্বপূর্ণ ক্লাস এবং এই পারিভাষিকগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের ভর্তি পরীক্ষার জন্য। ধন্যবাদ সবাইকে।